পরিবেশ আমাদের ভাই বোন, এই বার্তা নিয়ে গাছে গাছে রাখি বন্ধন উৎসব পালন করলো ছাত্রছাত্রীরা। নামখানা ব্লক জুড়ে গাছে গাছে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করছে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অঙ্কন শিক্ষক ইন্দ্রনীল বাবুর উদ্যোগে নামখানা ব্লক জুড়ে এই কর্মসূচি চলছে। প্রথমে ছাত্রছাত্রীরা কাগজ কেটে রাখি তৈরি করছে, এরপরেই সেই রাখি নিয়ে গিয়ে ছাত্রছাত্রীরা গাছে বাঁধছে। শুধু গাছে রাখি বাঁধা নয়, পাশাপাশি স্থানীয় মানুষদের গাছ লাগানো ও গাছ বাঁচানোর বার্তা দিচ্ছে। নামখানা ব্লকের তিনটি প্রাথমিক বিদ্যালয় ও কাগজের দেশের ছাত্রছাত্রীদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এই বিষয় নিয়ে ইন্দ্রনীল বলেন, গাছ থেকে আমরা অনেক কিছুই পাই, কিন্তু বর্তমান সময়ে গাছ কেটে বড় বড় বাড়ি বিল্ডিং তৈরি করা হচ্ছে, ফলে বিশ্ব উষ্ণায়নের মতো ভয়ঙ্কর বিপদগুলি পৃথিবীতে নেমে আসছে। গাছ ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকা সম্ভব নয়, তাই আমি এবং আমার ছাত্রছাত্রীদের নিয়ে এই কর্মসূচি পালন করলাম। একটাই বার্তা দেওয়ার, গাছ লাগান, গাছ বাঁচান।
আচ্ছা, আজকে তো প্রত্যেকে তোমরা রাখি বাঁধলে, কেন এমন উদ্যোগ কেন তোমাদের তরফ থেকে?
গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ থেকে আমরা ফল, ফুল, ছায়া, অক্সিজেন ইত্যাদি জিনিস পেয়ে থাকি। আম- আমরা আজ আজকের দিনে রাখি পরাচ্ছি, তার মূল উদ্দেশ্য হলো এখনকার সময় মানুষরা প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলছে, তার ফলে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, যাকে ইংরেজিতে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। এইটা কমানোর জন্য আমরা আজকে গাছে রাখি পরিয়েছি, আবারও পরে আমরা গাছ বসাবো।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অদ্রিজ গিরি।
কোন ক্লাস?
থ্রি।
কোন school?
Rajnagar Biswambhar A P school.